সংঘপ্রধান কি বলেছেন সেটা হয়তো বিজেপি তাদের পারিবারিক রাজনীতিতে তাৎপর্যপূর্ণ, কিন্তু এই কথাগুলো Trinamool Congres এবং অন্যান্য বিরোধী দল অনেক কড়াভাবে, স্পষ্টভাবে অনেক আগে থেকে বলা হয়েছে। নরেন্দ্র মোদী এবং তার সরকার রাজধর্ম পালনের পরিবর্তে তারা যেভাবে অপশাসন চালিয়েছেন এবং প্রতিহিংসার রাজনীতি চালিয়েছেন, এ বিষয়ে আমরা বারবার বারবার বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। আজকে মোহন ভগবত এই কথা বলছেন কেন? ভোটের আগে বলেননি কেন? মণিপুর এতদিন ধরে জ্বলছে, মূল্যবৃদ্ধির এই সমস্যা, উন্নাও হাতরাস থেকে বিলকিস, পরপর মহিলাদের উপর নির্যাতন, অপমানের ঘটনা ঘটে চলেছে। তো সংঘ এতদিন বাদে সরব হচ্ছে কেন? আজকে হঠাৎ বিবেকের ভূমিকায় কেন? এ তো ভোটের আগে বা ঘটনার সময় বলা উচিত ছিল। ফলে এটা তাদের পারিবারিক ব্যাপার, কিন্তু যে অন্যায়গুলো নরেন্দ্র মোদী সরকার করেছেন সেটা Trinamool Congres অনেক আগে থেকে বাংলার এবং দেশের মানুষের সামনে এনে দিয়েছে।
একই সঙ্গে তিনি বলছেন যে সংসদে বিরোধ বা দেশে বিরোধীদেরকে গুরুত্ব দিতে হবে, বিরোধীরা শত্রু নয়, এই সহমতের ভিত্তিতে যাতে সংসদ চলে সেই পক্ষে সরব হতে বলছেন।
দেখুন, আজকে এইসব কথা শোনা যাচ্ছে সংঘ পরিচালকদের মুখ থেকে, বিরোধীদের সম্মান দিতে হবে, বিরোধীদের অমুক করতে হবে। যতদিন একাধিপত্য ছিল বিজেপির, তখন তো এই সমস্ত বিবেকের কথা শোনা যায়নি। তখন তো এই কথাগুলো আমরা বলতাম, Trinamool Congres বলতো, মমতা ব্যানার্জি বলেছেন, অভিষেক ব্যানার্জি বলেছেন, অন্যান্য বিরোধী দলগুলি বলেছে, ধর্মনিরপেক্ষ দলগুলি বলেছে। আজকে যখন এই কথাটা তো ওনার বলার দরকার ছিল না, মানুষ জনাদেশে প্রমাণ করে দিয়েছে যে নরেন্দ্র মোদী সরকারের এই একাধিপত্য, এই ঔদ্ধত্য, এই স্বেচ্ছাচারিতা, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট নীতি দেশের মানুষ বিরোধিতা করে কমিয়ে দিয়েছেন। তারপরে এই কথাগুলো বলার যৌক্তিকতাটা কোথায়? বুঝতাম যদি তারা ভোটের আগে এই কথাগুলো বলতেন, আজকে সেই কথাগুলো তাৎপর্য কোথায়? হতে পারে এটা বিজেপি এবং সংঘ পরিবারের সমীকরণে এর মধ্যে কেউ কেউ তাৎপর্য খুঁজবেন, কিন্তু যখন বিজেপির একাধিপত্য ছিল তখন তো সংঘের এই বার্তা আমরা শুনিনি। তখন তো এই প্রতিকূলতার প্রতিবাদ করে, কঠিন লড়াই করে জনাদেশ নিয়ে বিজেপিকে কমাতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে, দেশের অন্যান্য ধর্মনিরপেক্ষ বিরোধী দলগুলিকে। আর আজকে সংঘ পরিবার মুখ খুলছেন, এর আলাদা কোনো তাৎপর্য থাকতে পারে না।
একটা হচ্ছে যে দেখা গেল যে
সংঘ পরিবার তারা যদি মনে করেন যে হঠাৎ আজকে বিবেকের ভূমিকায় থেকে তারা কর্তব্য পালন করছেন, এটাকে আদৌ সেই গুরুত্বে ফেলা যায় না। ভোটের আগে যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন বলা উচিত ছিল, তখন তো Trinamool Congres বলছিল, তখন তো অন্যান্য ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বিরোধী দলগুলি বলছিল, তখন কেন সংঘ পরিবার এই কথাগুলো বলেনি? আজকে বলার মানে কি? আজ তো দেশের মানুষ রায় দিয়ে বলে দিয়েছেন বিজেপি অন্যায় করেছে।
একটা হচ্ছে যে মন্ত্রিসভাতে তিনি গঠন করার পর দায়িত্ব নেওয়ার পরই দেখতে পাওয়া যাচ্ছে যে করের টাকা দেওয়া হচ্ছে, তাহলে কি বঞ্চনার দিন শেষ হবে নাকি
আমরা শুধু বারবার বলছি যে বাংলার টাকা আটকে রেখে অন্যায় কাজ করেছিল নরেন্দ্র মোদীর সরকার। বাংলার জনাদেশ, বাংলায় বিজেপিকে প্রত্যাখ্যান করা এবং তৃণমূলকে বিপুল ভোটে জিতিয়ে আনা প্রমাণ করে দিয়েছে যে বাংলার মানুষ বাংলার প্রতি বৈষম্য, বাংলার প্রতি প্রতিহিংসা, বঞ্চনার রাজনীতির বিরোধিতা করেছে। ফলে সেই শিক্ষা যদি কেন্দ্রীয় সরকার নেয় সেটা ভালো। আর আমরা তো বাংলার মানুষকে বলেছিলাম তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করুন, তৃণমূল কংগ্রেসের যত বেশি সম্ভব সাংসদ দিন, দিল্লি বাংলার মানুষের চাপে পড়ে বাংলার অধিকার বাংলাকে দিতে বাধ্য হবে। বিজেপির সাংসদ বেশি হলে বাংলার অধিকার সুরক্ষিত হবে না, তৃণমূল কংগ্রেসের সাংসদ বেশি হলে বাংলার অধিকার সুরক্ষিত হবে। আমরা আশা করি সেদিকেই সমস্ত জলটা গড়াবে।
সেটা কি বিজেপির ফল খারাপ হওয়ার পর মনে হলো টাকাটা দিতে হবে?
শিক্ষা পেয়ে জনাদেশ, শিক্ষা পেয়ে মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন। বিজেপির এই টাকা আটকানোর পলিটিক্স, বাংলার টাকা দেবো না কারণ হেরে গেছি। আর রাজ্যের বিজেপির সব নেতাদের পৈশাচিক উল্লাস, দিল্লিকে বলেছি টাকা আটকে দিতে, দিল্লিকে বলেছি টাকা না দিতে, তার জবাব মানুষ দিয়ে দিয়েছেন। ফলে সেই প্রবল চাপে এবং লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের 42 জন সাংসদ, লোকসভায় 29 জন, ফলে সেই চাপটাও একটা কাজ করতে শুরু করছে।
আজকে মানিকতলা নিয়ে, মানিকতলা বিধানসভার উপনির্বাচন নিয়ে নবান্নে যে মিটিং হলো, মূলত কি সিদ্ধান্ত হলো এখনো পর্যন্ত যেটা যাচ্ছে,
দেখুন, মানিকতলার বিধানসভার উপনির্বাচন নিয়ে একটি বৈঠক গতকাল হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নবান্নে। আজও একটি বৈঠক হয়েছে, সেখানে বিধানসভা উপনির্বাচন মানিকতলা বিপুল ভোটে trinamool congres জিতবে তা নিয়ে কিছু আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিছু বার্তা দিয়েছেন, কিন্তু এই বিষয়গুলি যথাসময়ে পার্টি প্রকাশ্যে জানিয়ে দেবে।
এটা শক্তি পান্ডে হচ্ছেন, যেটা এখনো পর্যন্ত আপনি আহ্বায়ক,
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি শুধু বলছি একটি বৈঠক হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটি বৈঠক হয়েছে, কিছু বিষয় আলোচনা হয়েছে। এর মধ্যে থেকে, এটা সাংগঠনিক বিষয়, এর মধ্যে থেকে যেটা জানাবার সেটা যথাসময় পার্টির তরফ থেকে জানিয়ে দেওয়া হবে।
এটা কবে ঘোষণা হবে প্রার্থীর নাম?
এই মুহূর্তে বলতে পারছি না,
একসঙ্গে চারটে উপনির্বাচনের সেরকম কিছু কি কিছু নেই?
সেটাও বলতে পারছি না। সেটাও বলতে পারছি না। এইটুকু বলতে পারি যে আলোচনা হয়েছে, কিছু বিষয়, কিছু কথা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী কিছু বার্তা দিয়েছেন এবং সবাই যারা বৈঠকে ছিলেন সবাই একমত, বিপুল ভোটে এই মানিকতলা উপনির্বাচন অন্যায়ভাবে বিজেপি আটকে রাখছিল, পরাজিত হয়েছিল, ওরা আটকে রাখছিল ইলেকশনটা, সেই ইলেকশনটা আমরা জিতব। কিন্তু কি কি আলোচনা হয়েছে বা দলের যদি কোনো সাংগঠনিক সিদ্ধান্ত কিছু থাকে সেটা দলের তরফ থেকে যথাসময় জানিয়ে দেওয়া হবে।
কুণালদা, আপনি বৈঠকে ছিলেন, কিন্তু মানিকতলা উপনির্বাচন নিয়ে পরপর দুদিন মুখ্যমন্ত্রীকে বসতে হলো।
না, এটা একটা গতকাল একটি বৈঠক হয়েছিল এবং আজকে মানিকতলা বিধানসভা এলাকার যারা কাউন্সিলর রয়েছেন তাদেরকে নিয়েও একসঙ্গে বসে একটা খোলামেলা আলোচনা হলো, একটা বাই ইলেকশন, একটা সুন্দর গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সুন্দর আলোচনার অবকাশ করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তবে কি আলোচনা হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য নেই। দলের তরফ থেকে এই আলোচনা বা মুখ্যমন্ত্রীর বার্তা যেটা দল বা সংগঠনে যেটা বলার সেটা হচ্ছে আমরা বিপুল ভোটে জিততে চলেছি, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা লিড দেবো। আর দ্বিতীয়ত বাকি যে সাংগঠনিক কোনো সিদ্ধান্ত সেগুলি দলের তরফ থেকে যেটুকু জানাবার পরে যথাসময় জানিয়ে দেওয়া হবে।
এটা বলছি যে ধুপগুড়ি
আচ্ছা কুণালদা, একটা বিষয়, এই যে কলকাতা পুরসভার 107 নম্বর ওয়ার্ডের দুই কাউন্সিলরের যে গন্ডগোল, এই প্রসঙ্গে কি মুখ্যমন্ত্রী কোনো বার্তা দিয়েছেন? আজকে বৈঠকে গিয়েছেন, তেমন কিছু উঠে এসেছিল?
কোনো রকম কোনো অরাজকতা বা এমন কোনো কাজ যাতে মানুষ বিরক্ত হতে পারেন সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বরদাস্ত করছেন না। তাতে যদি কোনো কোনো পুরপিতাও যুক্ত থাকেন বা দলের কোনো কর্মীও অতি উৎসাহে কোনো এলাকায় কোনো সংঘাতে জড়িয়ে পড়েন অথবা কোনো এলাকায় এমন কোনো আচরণ করেন যাতে মানুষ দুঃখ পেতে পারেন, মানুষ বিরক্ত হতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো অবস্থায় সমর্থন করছেন না এবং সেটাও তিনি কনসার্ন মহলে খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু তার যে বার্তা তাতে এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিয়েছে।
আচ্ছা, উল্টোডাঙ্গার আবাসনে এই যে ডিজে বাজিয়ে অটো নিয়ে একেবারে যেভাবে দেখা গিয়েছিল, যে ভিডিও সামনে এসেছে, এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে আজকেও কিছু বলেছেন?
বৈঠকের মধ্যে যা যা কথা হয়েছে এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
না, এক্ষেত্রে কোনো কড়া বার্তা কোনোরকম?
এর আগেই উনি কড়া বার্তা দিয়ে দিয়েছিলেন দলকে, সেটা হচ্ছে যে উল্টোডাঙ্গার আবাসনে যদি কেউ বা কারা অটো বা ডিজে ঢুকিয়ে কোনো একটু উগ্র পরিস্থিতি তৈরি হয়ে থাকে, মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন, সেটা সংগঠনের তরফ থেকে দুঃখ প্রকাশ করে নেওয়া। আমরা এটাও খবর পেয়েছি যে সবাই যে তৃণমূলের ছিলেন সেরকম ব্যাপার নয়, এটা দায়টা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে বা তৃণমূলের ঘাড়ে চলে এসছে। কিন্তু যাই হোক, কোনো কারণে কিছু মানুষ যখন দুঃখ পেয়েছেন, ক্ষোভ হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী একদম নির্দেশ দিয়েছেন তাদের কাছে গিয়ে দুঃখ প্রকাশ করে গোটা জিনিসটা মিটিয়ে নিতে যে হাউজিংটিতে এই ঘটনা ঘটেছিল তাদের যে কমিটি, তাদের এক পদাধিকারীর সঙ্গে আমাদেরও কথা হয়েছে এবং আমরাও তাদের বুঝিয়ে বলেছি যে এটা দল এসব অনুমোদন করে না, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এর তীব্র নিন্দা করেছেন, ফলে আপনারা কোনো দুঃখ বা অভিমান তৃণমূলের প্রতি রাখবেন না।
শঙ্কুদেব পান্ডা বলছে যে সোহম নিজের পিএকেই আটকে রেখেছিল, আর ওর জন্যই চণ্ডীপীঠে তৃণমূল পিছিয়ে। অভিষেকের নাম নিলে কি ব্যবস্থা নেওয়া হবে না তার বিরুদ্ধে?
তো অবান্তর কথাবার্তা, এসব অবান্তর কথাবার্তা। সোহম যেখানে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে নিজে তার বক্তব্য রেখেছে, দুঃখ প্রকাশ করে নিয়েছে, তারপরে এই ধরনের কথাবার্তার কোনো অর্থই হতে পারে না।
এজেন্সিকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, যারা অন্যায় করছে তাদের শাস্তি দিতে হবে। মানুষ এমনটাই চাইছে। দীর্ঘদিন ধরে এই ধরনের বিষয় ফেলে রাখা উচিত নয়। এজেন্সির ভূমিকা নিয়ে এবার প্রশ্ন তুললেন, এই প্রশ্ন তুলে কথাই বললেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার দাবি যে আমি মনে করি অনেকগুলো বিষয়ের মধ্যে এটাও একটা অন্যতম বিষয়, মানুষ চাইছে দ্রুত শাস্তি হোক।
আর একবার প্রমাণ হয়ে গেল যে বিজেপির সংগঠন নেই, লোকজন নেই, কমিটি নেই, বুথ এজেন্ট নেই, কাউন্টিং এজেন্ট নেই, ভোটার নেই, পুরোটাই হচ্ছে এজেন্সি নির্ভর। আবার সেই খেলা, এজেন্সি ধরে আনুক, এজেন্সি তৃণমূলকে হ্যারাস করুক, এজেন্সি নির্ভরতা এটা আবার প্রকাশিত হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে যে হুগলি লোকসভা কেন্দ্র Trinamool Congres জিতেছে, তবে সেখানকার একটি বিধানসভার বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তিনি আজকে বলছেন যে তাকে বলাগড় কেন্দ্রে কোনো কাজ করতে দেওয়া হয়নি, তাকে ভোটে লড়তে দেওয়া হয়নি, তিনি কঠিন পরিস্থিতিতে সেখানে 2021-এ গিয়েছিলেন। মানে কার্যত একটা ক্ষোভ উগরাতে দেখতে পাওয়া গেল এই বিধায়ক।
বর্ষিয়ান মানুষ নিশ্চয়ই দলের নেতৃত্ব দেখবেন তিনি কেন কথাগুলো বলেছেন, এই নিয়ে কোনো মন্তব্য নেই।
দিলীপ ঘোষকে প্রণাম করেই মন্তব্যের কাজ শুরু করলো সুকান্ত। সুকান্তের বক্তব্য যে টাকা দিয়ে চাকরি যারা পেয়েছে তাদের চাকরি যাবেই, কেউ আটকাতে পারবে না।
এগুলো আইনে চলছে, যেখানে কোর্টের একটা মামলা চলছে, এরকম আসলে নিজেদের এই যে ব্যর্থতা, আসন কমে গিয়েছে, একটা ভরাডুবি হয়েছে বিজেপির, বাংলায় বিজেপি সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ডে পরিণত হয়েছে, তো সে তার থেকে নজর ঘোরাতে আবার এই ধরনের কোনো বাক্য গঠন সব প্রয়োগ করতে শুরু করেছেন বিজেপির নেতারা।
বিহারগামী বাংলার শিক্ষক চাকরি প্রার্থীরা আজকে বিহারের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছেন। এসএলএসটি এবং আপার প্রাইমারি টেট অনেকদিন হয়নি, তাই 8-9 বছর বিহারের উপরই ভরসা রাখছেন এখন চাকরি প্রার্থী।
এটা নতুন কোনো ঘটনা নয়, সব রাজ্যেই যখন পরীক্ষা হয়, আমাদের এখানেও আবার অনেকে পরীক্ষা দিতে আসে, ফলে আমাদের এখানেও যারা প্রার্থী তারাও খবর রাখেন অন্য রাজ্যে কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে। ফলে অন্য রাজ্য থেকে এখানে আসা আর এখান থেকে অন্য রাজ্যে যাওয়া, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই।
8-9 বছর পরীক্ষা হয়নি তারা বলছেন, আপার প্রাইমারি টেট এবং এসএলএসটি।
তারাও জানেন কারা মামলা করে নানা রকম জটিলতা তৈরি করে আটকে রেখেছিলেন।
শরিকি বাধ্যবাধকতা এবং থাকলেও মন্ত্রিসভা গঠনে দেখা গেল বিজেপি তার নিজের আধিপত্য পূর্ণ মাত্রায় বজায় রাখলো এবং শরীরদের কাছে কোনোভাবেই মাথা নত করলো না। এবং বিগ ফোর অর্থাৎ স্বরাষ্ট্র, প্রতিবন্ধ, প্রতিরক্ষা, অর্থ, বিদেশ তো থাকছেই, পরিবহন, রেল, স্বাস্থ্য, এইসব সমস্তটাই নিজেদের হাতে রেখেছে। এনসিপি ক্ষুব্ধ এবং বাকিরাও কম বেশি ক্ষুব্ধ। কিছুদিনের মধ্যেই মতান্তর তৈরি হবে এমনটাই জল্পনা চলছে।
দেখুন, এটা একটা জোড়াতালির নড়বড়ে সরকার দিল্লিতে ক্ষমতায় এসছে। এখন বিজেপি যে বিগ ফোর হাতে রেখেছে, তো তার কাউন্টার রিয়াকশন যা শুরু হয়েছে, যা যা খবর আসছে, সেগুলোর ফল খুব ভালোভাবে খুব শিগগিরই বিজেপি বুঝতে পারবে। এই সরকারটা নড়বড়ে, এই সরকারটার পারস্পরিক বিশ্বাস, আস্থা, বন্ধন এসব কোনো ব্যাপার নেই। কিছু কিছু কারণে, বিশেষ কিছু কিছু কারণে কোনো কোনো শরিক দল কিছুদিনের জন্য এর মধ্যে আছে, কিন্তু এটা কোনো অবস্থায় স্থায়ী সরকার নয়। এবং সামনে যেটা দেখা যাচ্ছে তার থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে মঞ্চের পেছন দিকটার। ফলে আমরা নিশ্চিত এই সরকার বেশি দিন কন্টিনিউ করবে না।
ভোট পর্ব মিটতেই দিনহাটায় অশান্তি, তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়েছে।
তৃণমূলকে টার্গেট করছে যারা, কোচবিহার আমরা জিতেছি, কোচবিহার বিজেপির হাত থেকে নিয়ে নেওয়া হয়েছে, তথাকথিত স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হেরে গিয়েছেন, ফলে তৃণমূলের নেতাকর্মীদের টার্গেট করে বিজেপি সন্ত্রাস করছে, জুলুমবাজি করছে, এটা তো চলছে ওখানে কয়েকদিন ধরে।
হ্যাঁ, রাজ্যে একের পর এক বড় বড় দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটছে, জনবহুল এলাকায় ডাকাতরা ঢুকছে, গুলি চালাতে চালাতে চলে যাচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে বলে কিন্তু এক প্রশ্ন উঠছে। বিষয়টা কিভাবে?
এটা অত্যন্ত পরিকল্পিতভাবে এই যে বিপুল জয় Trinamool Congres এর এবং বিপুল হার ভারতীয় জনতা পার্টির, এটা থেকে নজর ঘোরাতে প্রতিবেশী রাজ্য থেকে একটি বিশেষ দল তাদের মদতপুষ্ট কিছু লোককে ঢুকিয়ে এমন কিছু সিন ক্রিয়েট করাচ্ছে, এমন কিছু অপকর্ম ঘটাচ্ছে যাতে হঠাৎ আবার নেগেটিভিটিটা সামনে চলে আসে। তাদের পরাজয়, তাদের জনবিচ্ছিন্নতা, এগুলো থেকে নজর ঘোরাতে পরিকল্পিতভাবে এইসব করা হচ্ছে। পুলিশ প্রশাসন সতর্ক আছে। অতীতেও আগের বারের এই একই ধরনের সোনার দোকানে ডাকাতির ঘটনায় অন্য রাজ্য থেকে শেষ পর্যন্ত গিয়ে শুধু ধরে আনেনি, ওখানে পাশের রাজ্যে ডাকাতি ট্রেনিং সেন্টার চলছিল, সেটা পর্যন্ত পুলিশ ফাঁস করে দিয়েছিল। তো ফলে এগুলো দেখতে পাবেন আপনারা, পুলিশ প্রশাসন যথাযথ ভূমিকা পালন করছে।
আরেকটা বিষয় হচ্ছে দমদম, বরানগর দুই জায়গাতেই সিপিএম প্রার্থীরা হেরেছেন, সুজন চক্রবর্তী এবং তন্ময় ভট্টাচার্য কম ভোট পেলেন, তাই নিয়ে সিপিএম এর অন্দরমহলে টানাপোড়েন শুরু হয়েছে। দুই পরাজিতের মধ্যে কে বেশি কে কম ভোট পেয়েছে সেটা নিয়ে সিপিএম এর অন্দরে এখন আলোচনার বিষয় উঠেছে, এটা কি হবে?
আসলে সিপিএম তো নিজেরা নিজেদের ভোট দেয়নি, এইটাই হচ্ছে সমস্যা। ফলে ওদের 2008 সাল থেকে সিপিএম এর আত্মসমালোচনা শুরু হয়েছে। 2008-এর পঞ্চায়েত নির্বাচনে সিপিএম ধাক্কা খেল, তখন বললো আমরা আত্মসমালোচনা করছি, আমরা ঘুরে দাঁড়াবো। এরপরে 2009-এর লোকসভা, 2010-এর পুরসভা, 2011-র বিধানসভা এবং 2024 পর্যন্ত সিপিএম ক্রমশ হারতেই চলেছে। আর যে নেতাগুলোর মুখ দেখানোর জন্য হারে, তারাই প্রত্যেকবার বিবৃতি দেন আমরা আত্মসমালোচনা করছি। তো কি হবে? এ তো ঠকবাজতে গাঁ উজাড় হবে। ওখানে কে কাকে হারাচ্ছে? ওখানে তো চূড়ান্ত গোষ্ঠীবাজি, গোটা ব্যাপারটা মিডিয়া আর ফেসবুকের সোশ্যাল মিডিয়ার উপর দাঁড়িয়ে আছে। জনবিচ্ছিন্ন সিপিএম পার্টিটার কোনো সময়োপযোগী ভাবনা নেই। তারা বিজেপিকে সাহায্য করতে যাচ্ছে, তৃণমূলকে ক্ষতি করতে যাচ্ছে, দিশাহীন নীতি। সেই কারণে তারা এখন বিজেপির নিজেদের ভোটারদের ধরে রাখতে পারছে না। সিপিএম এর কমরেডরাই তো গিয়ে বিজেপিতে ভোট দিয়ে আসছে।
আজকে মদন মিত্র বলছেন দেব সিনেমার
তন্ময় ভট্টাচার্যকে জিজ্ঞেস করুন না যে রঞ্জিত দাসদের গোষ্ঠীটা তন্ময় ভট্টাচার্যকে ভোট দিয়েছে কিনা, তো তন্ময়বাবু ভালো বলতে পারবে।
ভোটের ফল ঘোষণার 7 দিন পার কোচবিহারে বাড়ি ফিরতে পারছেন না 200 বিজেপি পরিবার, তারা বিজেপি পার্টি অফিসে আশ্রয় নিয়েছে।
বিজেপি পার্টি নেতারা লোক দেখাবার জন্য তাদের থাকতে বলেছেন, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন, ছবি তুলতে সুবিধা হয়, হার থেকে আড়াল করতে। গোহারা হেরে গেছে, সেটা থেকে আড়াল করতে একটা সন্ত্রাসের গল্প ফাঁদতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়ে থাকতে বলেছে।
আজকে
নিটের স্ক্যাম নিয়ে সুপ্রিম কোর্ট আজকে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে তাদের বক্তব্য জানতে বলেছে এবং আগামী 10ই জুলাই পরবর্তী শুনানি। তবে কাউন্সেলিং এ কোথাও কোনো সুবিধা হ্যাঁ।
ওটা একটা ভয়ঙ্কর কেলেঙ্কারি, একটা ভয়ঙ্কর কেলেঙ্কারি। এই গোটা চক্র, এরা কারা কি, এগুলো সব জানতে হবে, এগুলো তদন্ত দরকার। বাকিটা সুপ্রিম কোর্ট এবার দেখুন, যখন পশ্চিমবঙ্গের কোনো ভুল ত্রুটি হলেও সেটা নিয়ে একটা কেলেঙ্কারির চেহারা দিয়ে সারা দেশে আলোচনা হয়, তো এবার এটা কেন্দ্রীয় সরকার বুঝুক, দেখুক।